তিশার বাবার আজ মন ভালো নেই। সকালবেলা তার স্ত্রী রোকেয়া তাকে অনেক বকাঝকা করেছে। ছুটির দিন, তাই বাজার থেকে শখ করে আধা কেজি গরুর মাংস এনেছেন তিনি, কারণ কিরানি মানুষ, এত টাকা তো নেই যে এক কেজি গরুর মাংস কিনবেন। তাই শখ করে আধা কেজি গরুর মাংস এনেছেন, সাথে নতুন আলু। এই দেখে তার স্ত্রী রোকেয়া ভীষণভাবে রেগে গেল। বলল, তুমি গরুর মাংস আধা কেজি আনলা কোন আক্কেলে? না আনলে না আনতা, আমরা না হয় না খেতাম, কিন্তু তোমার কি লজ্জা করলো না আধা কেজি মাংস নিয়ে ঘরে আসতে? তিশার বাবা বলল, তাতে কি হয়েছে, আমার পাশে তো ছোটকুর বাবা আধা কেজি নিল, কই সে তো কোনো এই ব্যাপারে লজ্জা পেয়েছে বলে মনে হয় না, আমার লজ্জা লাগবে কেন? তিশার মা প্রচণ্ড রকম রেগে যে বলল, তোমার মতন বাজে লোকের সাথে আমি কেন যে সংসার করছি বুঝেই পাই না। তিশার বাবা বলল, ঠিক আছে, অন্য সময় না হয় এক কেজি আনবো, আজকে একটু কষ্ট করে রান্নাটা করে নাও। তিশার মা ব্যাগ থেকে আলু আর গোশত ফেলে দিল। আলুগুলো গড়াগড়ি খাচ্ছে রান্নাঘরের মেঝেতে, আর গোশতের টুকরা থেকে একটা টুকরা নিয়ে গেছে বিড়াল। কোনো রকমে বাকি মাংসগুলো প্যাকেট করেই ফ্রিজে রেখে দিয়েছে তিশার বাবা। মহাসুখে বিড়ালটা গরুর মাংস খাচ্ছে। সেদিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস নেমে এলো তিশার বাবার গলা থেকে। কোনো রকমে বাসা থেকে বেরিয়ে গেল তিশার বাবা। মনটা আজ খুব খারাপ। ভেবেছিলেন শখ করে কিনে আনা মাংস দিয়ে ভাত খাবেন দুপুরবেলা। ছোট মেয়েটা আবদার করেছিল, আব্বু আমার জন্য গোশত কিনে আনবে। সেই তিশাকেও বাসায় দেখলেন না, হয়তো বারান্দায় খেলা করছে। যাই হোক, বেরিয়ে গেলেন তিনি মনে একরাশ দুঃখ নিয়ে। হাঁটতে হাঁটতে চলে এলেন মাঠের কাছে। হঠাৎ কি মনে হলো, একটা রিক্সা নিয়ে বললেন, সদরঘাটে চলো। রিক্সাওয়ালাও দিব্যি তাকে নিয়ে চলতে লাগলো। রিক্সাতে চড়ে মনটা আবার ভালো হয়ে গেল, কারণ তার স্ত্রী রোকেয়া সবসময় বদরাগী মহিলা, এই কথাগুলো সে কখনোই ধরে না। কিন্তু আজ তার কথা শুনে মনে অনেক আঘাত পেয়েছেন তিনি। মানুষের শখের কি কোনো দাম নাই? এইভাবে রাগারাগি করতে হবে? রোকেয়া তো জানেই তার কত আয় কত ব্যয়, তো একটু ম্যানেজ করলে কি হতো? এইসব কথা ভাবতে ভাবতে তিনি চলতে লাগলেন রিকশায় চড়ে। কখন যে রিকশাওয়ালা এসে পড়েছে সদরঘাটে খেয়ালই করেননি। ভাড়া মিটিয়ে নেমে পড়লেন নদীর ঘাটে। আজকে একটা অন্যরকম ভাবনা এলো তার মনে। ঠিক আছে, রোকেয়া যখন তার সাথে দুর্ব্যবহার করেছে, আজ অনেক রাত করে বাসায় ফিরবেন। তাড়াতাড়ি ফোনটাকে বন্ধ করে দিলেন তিনি, যাতে কোনো রকম যোগাযোগ রোকেয়া না করতে পারে। লঞ্চের টিকিট কেটে উঠে পড়লেন ছোট একটা লঞ্চে। লঞ্চ চলছে। এখন মনটা ভালো লাগছে। এত সুন্দর পৃথিবী, আর মানুষের জন্য মানুষ কষ্ট পায়। ঠিক আছে, এই ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকাই ভালো। হঠাৎ করে কে যেন বলল, এই কামাল, কেমন আছো? ঘাড় ঘুরিয়ে তাকাতেই দেখলেন তাদের ক্লাসমেট রীতা। আরে রীতা, তুমি? রীতা বলল, আমরা কবে পাশ করে বেরিয়েছি ভার্সিটি থেকে, কতদিন পরে দেখা হলো। তা তোমার হাজবেন্ড কোথায়? বলে কামাল, অর্থাৎ তিশার বাবা। রীতা হাসছে মিটিমিটি, বলল, হাজবেন্ড কোথায় পাবো, এখনও বিয়ে হয়নি। কি বলো, আমরা ছেলেরা সবাই বিয়ে করে ফেললাম ক্লাসের, আর তুমি এখনও বিয়ে করনি? রীতা বলল, আমাদের পরিবারে অনেক ঝামেলা গেছে। হঠাৎ করে মা প্যারালাইসিস রুগী হয়ে গেল। আমরা দুই বোন মিলে কোনো রকমের সংসারটা চালাচ্ছি। তুমি তো জানো বাবা মারা গেছে, এই কারণে বিয়েটা পিছিয়ে গেছে। আর ভাবছি বিয়ে করব না। কি বলো, বিয়ে না করলে জীবনে পরিপূর্ণতা আসে? তোমার একজন বংশধর লাগবে না? বলে কামাল। রীতা বলল, শোনো, মানুষের জীবনে সব চাওয়া পূর্ণ হয় না, হয়তো আমার এই চাওয়াটা অপূর্ণই থেকে যাবে। তা তুমি যাচ্ছ কোথায়? বলে কামাল। রীতা বলল, আমার খালার বাড়ি। আর তুমি কোথায় যাচ্ছ কামাল? কামাল বলল, আমি এমনি লঞ্চে উঠেছি, গন্তব্য নেই। বলো কি? তারপর কামাল তার ঘটনা সব খুলে বলল। রীতা হাসছে মিটিমিটি। ও আচ্ছা, মান অভিমান চলছে, ঠিক আছে, তুমি না হয় আমার সাথে খালার বাসাতেই চলো। কামাল বলল, আচ্ছা। কিছুক্ষণ পর লঞ্চ এসে একটা ঘাটে নামলো। রীতা বলল, এসো আমরা নেমে পড়ি। কামাল রীতার সাথে নেমে পড়ল।
অবাক করা কাণ্ড, যেই মাংস তার বাসায় খাওয়া হয়নি, এখানে গরুর মাংসের রান্না হচ্ছে বড় ডেকচিতে। চারিদিকে গন্ধ মম করছে। রিতার খালা দৌড়ে এসে বলল, কী রে, পথে আসতে কোনো সমস্যা হয়নি? রিতা বলল, না খালা, এই যে আমার বন্ধু কামাল। খালা বলল, ও আচ্ছা, ওর সাথে কিভাবে দেখা হলো? রিতা বলল, এই তো লঞ্চে করে সে যাচ্ছিল, আমি জোর করে তাকে নিয়ে এসেছি। খালা বলল, ভালোই করেছিস, বাসাটা একদম খালি খালি লাগে, তোরা এসে অনেক ভালো করেছিস। দুপুরবেলা লাল চালের ভাতের সাথে মাংসটা দারুণ লাগছে। আজ কামাল তার সংসারের কথা ভাববে না, ছোট মেয়ে তিশার কথাও ভাববে না। আজকের দিনটাতে সব কিছু ভুলে থাকবে কামাল। রীতা বলল, খালা তোমার রান্না কিন্তু চমৎকার হয়েছে, এই নাও মাসকলাইয়ের ডাল, গরুর মাংসের সাথে এই খাবারটা দারুণ লাগে। কামাল বলল, আজকে আমার পছন্দের খাবার রান্না হয়েছে, আসলে সবই আল্লাহর ইচ্ছা। রীতা হাসছে মিটিমিটি, বলল, আল্লাহ যে কত রকম প্ল্যান করে রাখে, আমাদের মানুষের পক্ষে তা জানা কোনোভাবেই সম্ভব না। খাবার পর তিশার খালা খুব মজা করে চা বানালো, গরুর দুধের চা। সেই চায়ে আবার নলেন গুড় মেশানো হয়েছে। কামাল মহা তৃপ্তির সাথে খাচ্ছে। রীতা বলল, কামাল আজ রাতটা এখানে থেকে যাও, আমি তো আজ রাত থেকে যাব। কামাল বলল, কোনো অসুবিধা নেই, আমি রাতে থাকতেও রাজি আছি। অনেক রাত, পূর্ণিমার আলোয় ভাসছে উঠোন। হঠাৎ করে কামাল দরজা খুলে বের হয়ে এলো। উঠোনে একটা বেঞ্চ আছে, সেখানে যেয়ে বসলো। এমন সময় রীতা এসে বসলো ওর পাশে, বলল, কামাল আমাদের জীবনটা এমন হলো কেন? আমার তো তোমার ঘরণী হবার কথা ছিল। কামাল বলল, রীতা এই জীবনের কিছু হিসেব আমরা মেলাতে পারি না, গণ্ডগোল হয়ে যায়। আসলে হিসেবটা আল্লাহর কাছে, যার কারণে ভুলগুলো হয়ে যায় আমাদের। রীতা বলল, তোমার হাতটা দাও, আমি ধরি, কতদিন তোমার হাত ধরি না। কামাল বলল, চলো হাত ধরে এই জ্যোৎস্নায় ভিজি। ওরা দুজন হাঁটতে লাগলো। হেঁটে হেঁটে কত দূর চলে এলো ওরা নিজেরাও জানে না। দেখল দূরে একটা পুকুর, পুকুরের পানিগুলো চিকচিক করছে চাঁদের আলোয়। কামাল বলল, রীতা আমার সাথে সবসময় যোগাযোগ রাখবে, রিতা বলল, রাখবো, আমি ভীষণ একা, দায়িত্বের বোঝা টানতে টানতে আমি ক্লান্ত, আমার একজন সঙ্গী দরকার। কামাল বলল, আমি আছি তোমার সাথে। আমি আমার লেখা ছোট গল্প তিশার বাবা পর্ব এক পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।